আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার পৃথিবীর যে সমস্ত মুসলমান মোমেন বান্দাগণ রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া বলতেছে, ওহে দুনিয়াবাসী, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। ও ইবাদুর রহমান, তোমরা যদি আমি রহমানের বান্দা হইতে চাও, তোমরা যদি আমি রহমানের প্রিয় গোলাম হইতে চাও রে বান্দা, তাহলে তোমাদের কিছু গুণ হওয়া লাগবে, গুণ অর্জন করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডাক দিয়া বলতেছেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা হলো তারা যারা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা দুনিয়াতে বিনয়ী হয়ে চলে, যারা দুনিয়াতে নম্র হইয়া চলে। আল্লাহ রব্বুল আলামিন প্রথম গুণের কথা বললেন, যে ব্যক্তিরা দুনিয়াতে থাকা অবস্থায় আমি রহমানের যে শরীর দিয়েছি, যে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, আমি রহমান যে টাকা পয়সা ক্ষমতা তাকে দিয়েছি, সেই ক্ষমতা দিয়ে তারা বাহাদুরি করবে না। যেই ক্ষমতা পাওয়ার পরে তারা কখনো নিজের অহংকার গাম্ভীর্যতা অর্জন করবে না। যে টাকা পাওয়ার পরে তাদের ভিতরে কোনো প্রকার অহংকার চলে আসবে না। সেই সমস্ত বান্দারা যদি বিনয়ী হয়ে চলতে পারে, তাহলে সেই সমস্ত বান্দারা আমি রহমানের প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা অহংকার করিও না, জমিনে অহংকারের সাথে চলিও না, দাম্ভিকতা করে চলিও না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলতেছে, তোমরা দুনিয়াতে নম্র হইয়া চলো রে বান্দা, তোমরা দুনিয়াতে শান্ত হয়ে চলো, বিনয়ী হয়ে চলো। কারণ তুমি আজকে যে টাকা, যেই শরীর নিয়ে তুমি অহংকার করতেছো, ওরে যুবক ভাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার মতো কত যুবক রে এই দুনিয়া থেকে নিয়ে গেছে রে ভাই। তোমার মতো কত অহংকারকারী, টাকা পয়সা ক্ষমতাবান কত ব্যক্তি আজ দুনিয়াতে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই নিদর্শনগুলা দিয়া বান্দাকে বুঝাইতেছে যে তোমরা দুনিয়াতে কখনো তোমরা অহংকার দাম্ভিকতা করে চলবে না, কেননা অহংকার হলো আমি রবের চাদর। আর যে ব্যক্তি অহংকার নিয়ে টানাটানি করে, অহংকারের চাদর নিয়ে টানাটানি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে কঠিন শাস্তি দিব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন যে তোমরা বিনয়ী হয়ে চলবা। রহমানের বান্দার গুণ হলো এক নাম্বার। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার গুণ বলতেছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলতেছেন, তোমরা যদি আমি রবের প্রিয় বান্দা হইতে চাও, তোমাদের দ্বিতীয় নাম্বার যে গুণটা অর্জন করতে হবে রে মানুষ, হে মুমিন, তোমাদের যে গুণটা অর্জন করতে হবে, ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুন, যখন জাহেলরা তোমাদের সাথে বাকবিতণ্ডতায় আসবে, জাহেলরা যখন তোমাদের কোরআন নিয়ে তোমাদের সাথে বাকবিতণ্ডতায় আসবে, জাহেলরা যখন তোমাদের সাথে হাদিস নিয়ে যখন বাকবিতণ্ডতায় লিপ্ত হবে রে মুমিন, যখন জাহেলরা তোমাদের ইসলাম নিয়ে তোমাদের সাথে কথোপকথনে যখন বাকবিতণ্ডতায় চলে আসবে, যখন তোমাদের এক ইসলামের মসনদ নিয়ে টানাটানি করবে, যখন তোমাদের হাদিস নিয়ে, যখন তোমাদের কোরআন নিয়ে টানাটানি করবে রে বান্দা, ওয়া ইদা খাতাবাহুমুল জাহিলুন, তখন তোমরা জাহেলদের সাথে বাকবিতণ্ডতায় যাবা না, বরং তোমরা কি করবা, কি করবা, আল্লাহ তাআলা এটা আবার বলে দেয়, ক্বালু সালামা, তোমরা তাদেরকে সালাম দিয়া সেই জায়গা থেকে প্রত্যাখ্যান করে চলে আসবা। কেননা জাহেলদের সাথে তোমরা বাকবিতণ্ডতায় লিপ্ত হবা না। জাহেলদের সাথে বাকবিতণ্ডতায় লিপ্ত হলে তোমাদের ক্ষতি হতে পারে। কেমন ক্ষতি হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলতেছে, ও মুমিন বান্দারা, তোমরা যখন জাহেলরা তোমাদের সাথে বাকবিতণ্ডতায় আসবে, তোমরা তখন তাদের সাথে বাকবিতণ্ডতায় লিপ্ত নাই হইয়া তখন তোমরা ক্বালু সালামা, তখন তোমরা তাকে সালাম দিয়া সেই জায়গা থেকে প্রত্যাখ্যান করবা। আমার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কালাম লেখেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন তিনি মক্কায় আসলেন, মক্কায় যখন হিজরত করে চলে আসলেন, আসার পরে আল্লাহর নবী তিনি যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে মেরাজে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত, জাহান্নাম এবং আরশ, কুরসি যা কিছু ছিল আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু ভ্রমণ করাইয়া নবীকে দেখাইয়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু দেখানোর পরে যখন নবী বিদায় নিয়ে আসলো, আসার পরে হযরতে আবু বকরকে ডাক দিয়া বলল, রে আবু বকর, আমি জান্নাত দেখেছি রে আবু বকর, আমি জাহান্নাম প্রদর্শন করেছি, আমি আরশ দেখেছি, আমি কুরসি দেখেছি। এরকম ভাবে যখন আবু বকরের কাছে নবী যখন বর্ণনা করতে লাগলেন, তখন আবু বকরকে বলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। যখন নবী বললেন যে আমি জান্নাত দেখেছি, আবু বকর এক বাক্যে স্বীকার করলো যে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। যখন নবী বলল যে আমি জাহান্নাম দেখেছি, আবু বকর বলল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ।
নবী যখন বলল যে আমি আরশ দেখেছি, তখন আবু বকর বলল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। যখন নবী বলল যে আমি আরশ দেখেছি, কুরসি দেখেছি, তখন আবু বকর বলল সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। যখন আমার নবী পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাগুলা মক্কার সেই জাহেলদেরকে বলতেছিলেন, ওরে মক্কার লোকেরা তোমরা শোনো, আমি তো জান্নাত দেখেছি, আমি তো জাহান্নাম দেখেছি, আমি তো আরশ কুরসি দেখে এসেছি। তারা আর নবীর সাথে বাক বিতণ্ডতায় লিপ্ত হয়ে গেল। বলল, মুহাম্মদ তুমি তোমার বানানো কথা বলতেছো রে মুহাম্মদ, আমরা তোমার কথাকে প্রত্যাখ্যান করে নিলাম রে মুহাম্মদ, তুমি তো তোমার নিজের বাপ দাদার কথা বলতেছো। তারা এই সময় যে তারা নবীর সাথে বাক বিতণ্ডতায় লিপ্ত হয়ে গেল। নবীকে বলল যে মুহাম্মদ, তুমি যদি জান্নাত দেখে থাকো তাহলে তোমার উপর আমাদের থেকে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, তাহলে তুমি প্রশ্নের উত্তর দাও রে মুহাম্মদ, তুমি যদি জান্নাত দেখে থাকো তাহলে বলো তো জান্নাতের জানালার গ্রিল কয়টা? এই যে তারা জানালার সম্পর্কে জিজ্ঞাসা করলো, এখানে মুখাতব হচ্ছে মূর্খ জাহেল, যারা কুরআন নিয়া হাদিস নিয়া তাদেরকে বললেও তারা বাক বিতণ্ডতায় লিপ্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যখন জাহেলরা তোমাদের সাথে আসবে বাক বিতণ্ডতায় লিপ্ত হইতে, তোমরা তাদেরকে কলু সালামা, তোমরা তাকে সালাম দিয়ে সেই জায়গা প্রত্যাখ্যান করে আসবা। এটা হলো মোমেন ইবাদুর রহমান বান্দা হওয়ার জন্য 2 নাম্বার গুণ। আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বার গুণের কথা সূরাতুল ফুরকানের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা আমার প্রিয় বান্দা হইতে চায়, যারা আমি রহমানের প্রিয় বান্দা হইতে চায়, তাদের জন্য 3 নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, তারা যেন মধ্য রজনীতে, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা যেন মধ্য রজনীতে আমি রবের কুদরতি পায়ে সেজদা দেয়, তারা যেন আমি রবের জন্য রুকু করে মধ্যরাতে, তারা যেন তাহাজ্জুদে আমি রবকে স্মরণ করে। কেননা তাহাজ্জুদে স্মরণ করলে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। আল্লাহকে পাওয়ার একমাত্র মাধ্যম হলো যে মধ্য রজনীতে আপনার মুফাসসিরিনে কেরাম বলেন, যদি কোনো বান্দা মহান রবের সাথে সম্পর্ক করতে চায়, সে যেন মধ্য রজনীতে যখন পৃথিবীর সব কিছু ঘুমাইয়া থাকে, যখন পিপীলিকা থেকে শুরু করে পৃথিবীর সকল পানি ঘুমাইয়া থাকে, সেই সময় যদি কোনো বান্দা উঠে, যদি অজু করে মহান রবের নিকট সুজ্জাদা ওয়া কিয়ামা, যদি দুই রাকাত নামাজ আদায় করে আমি রবকে স্মরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সাথে দিদার দেয়া দেই, সম্পর্ক দেয়া দেই। কেননা রহমানের বান্দা হওয়ার জন্য 3 নাম্বার গুণ হলো এটাই যে রাত্রিতে মহান রবের সাথে, মধ্য রজনীতে মহান রবের সাথে দিদার দেওয়া, সাক্ষাতে যাওয়া, দুই রাকাত নামাজ পড়া। এই জন্য রহমানের প্রিয় বান্দা হইতে চাইলে আমাদের এই 3 নাম্বার গুণ অর্জন করা লাগবে। এরপরে রহমানের বান্দা যারা হবে তাদের 4 নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ওয়া ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দা যারা হবে তারা শুধু নম্র হবে এমনটা না। রহমানের বান্দা যারা হবে, যারা জাহেলদের থেকে চলে আসবে সালাম দিয়ে এমনটা না। রহমানের বান্দা যারা হবে তারা যে শুধু তাহাজ্জুদ পড়বে এমনটা না, এবং কি তারা এই কাজটাও করবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, তারা আল্লাহ রব্বুল আলামিনের নিকট চাইবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আমাদের মহান রব প্রভু, আপনি আমাদেরকে জাহান্নামের সেই বিভীষিকাময় কঠিন আযাব থেকে আপনি আমাদের রক্ষা করেন। ইন্না আযাবাহা কানা গরামা, কেননা জাহান্নামের আযাব শাস্তি বড় কঠিন, বড় ভয়ানক রে বান্দা। এই জন্য আল্লাহ বান্দাদেরকে শিখাইয়া দিলেন, তোমরা শুধু নামাজ পড়বা না না, তোমরা শুধু জাহেলদের থেকে প্রত্যাখ্যান করবা না না, তোমরা শুধু নম্র হয়ে চলবা না না, কিন্তু তোমরা আরেকটা গুণ অর্জন করবা, সেটা হলো তোমরা আমি রবের কাছে জাহান্নাম থেকে পানা চাইবা। কেমন জাহান্নাম? যে জাহান্নামকে কিয়ামতের দিন 70,000 শিকল দিয়া বান্দা রাখলো গুনাহগার বান্দাকে খাওয়ার জন্য, গুনাহগার বান্দাকে তার পেটে নেওয়ার জন্য সে দৌড়াইয়া যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে বলতেছেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। যখন জাহান্নাম গুনাহগার বান্দাকে খাওয়ার জন্য আগায় আসবে রে বান্দা, যখন জাহান্নাম গুনাহগার বান্দাকে তার পেটে নেওয়ার জন্য আগায় আসবে, তখন জাহান্নাম বলবে, জাহান্নাম তখন বলবে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে বলবেন, ফেরেশতাদেরকে আদেশ দিয়া বলবেন যে যাও যাও, খুযুহু ফাগুল্লু, তোমরা তাকে ধরে রাখো। সুম্মাল জাহিমা সল্লু, এরপরে গুনাহগার বান্দাদেরকে তোমরা জাহান্নামে প্রবেশ করাইয়া দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআ, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার বান্দার সম্পর্কে বলে দিবেন যে সমস্ত বান্দাদেরকে তোমরা 70,000 শিকল দিয়া বান্দা এই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। একজন পাপী গুনাহগার জাহান্নামে যাবে, যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাকে প্রথমে জাহান্নামে নিক্ষেপ করবেন। করার পরে জাহান্নামের যখন সেই আযাব আগুন যখন তাকে পুড়ে নিবে, পুড়ে নেওয়ার পরে জাহান্নাম থেকে যখন তার দেহ পুড়ে ছাই হয়ে যাবে, পুনরায় আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আবার পুনর্গঠন করবেন, যাতে করে ওই ব্যক্তিকে আবার শাস্তি দেওয়া যায়। পুনর্গঠন করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আবার জাহান্নামে দিয়ে দিবেন। জাহান্নামের আগুন তাকে আবার পুড়াইতে থাকবে, পুড়াইতে পুড়াইতে এরকম করে কিয়ামত আসার আগ পর্যন্ত জাহান্নাম তাকে পুড়াইতে থাকবে। এটা হলো জাহান্নামের আযাব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচার জন্য বান্দাকে শিখাইয়াছেন। এই জন্য চতুর্থ নাম্বার গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জানাইয়া দিলেন যে তোমরা নামাজ পড়বা, ঠিক আছে, তোমরা নম্র হয়ে চলবা, কিন্তু তোমরা আমার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাইবা। কেননা জাহান্নাম হচ্ছে সব থেকে ভয়ানক জায়গা। যেই জাহান্নামের আযাবের শাস্তি, যেই জাহান্নামের আযাব, যেই জাহান্নামের কঠিন শাস্তি তোমরা কখনোই সহ্য করতে পারবা না। আল্লাহ রব্বুল আলামিন পঞ্চম নাম্বার গুণের কথা বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, রহমানের বান্দা যারা হবে, আমার প্রিয় বান্দা যারা হবে, তারা তাদের পরিবারের জন্য খরচ করবে। কেমন খরচ করবে? তারা বেশি খরচ করবে না, তারা একেবারে সংকীর্ণতা বজায় রাখবে না, তারা একেবারে কিপটা হয়ে যাবে না, তারা একেবারে কাঞ্জুস হইয়া যাবে না। তারা তাদের পরিবারের জন্য তাদের মূল্য অনুযায়ী, তাদের সেই সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য যারা খরচ করবে, পরিবারের ছেলে মেয়েদের জন্য, পরিবারের আহালের জন্য যারা খরচ করবে, তারা আমি রবের প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন যে খরচ করার জন্য। আজ আমাদের দুনিয়ার দিকে তাকাইলে বোঝা যায় যে আমরা প্রত্যেকটা মানুষ সেই পরিবারের জন্য সেই সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমরা প্রত্যেকেই সেই পোলাপান, সেই সংসার, সেই আহালদের জন্য খাটি, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমরা কষ্ট করি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এতটুকু করতে বলেন নাই যে ফরজ বিধান বাদ দিয়ে, মহান রবের নামাজকে ছেড়ে দিয়ে, মহান রবের হুকুমকে ছেড়ে দিয়ে পরিবার সন্তান সন্ততির জন্য তোমাকে এতটুকু করতে বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, তোমরা আমার ফরজ বিধান, তোমরা আমার নামাজকে ঠিক রেখে তারপরে তোমরা তোমাদের রিজিকের সন্ধানে বের হয়ে পড়ো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলতেছে, তোমরা প্রিয় বান্দা হইতে চাইলে, আমি রবের যদি প্রিয় বান্দা হইতে চাও, তাহলে তোমাদের পরিবারের জন্য তোমরা খরচ করো মধ্যস্থতায়, কেননা তোমরা সেই কিপটামি করিও না। আজ আমরা পরিবারের জন্য খরচ করি, কিন্তু মহান রবকে ভুলে গেছি।
আল্লাহ রব্বুল আলামিনের কথা তিনি কুরআনুল কারিমের মধ্যে বলে দিতেছেন যে আমরা মহান রবকে ভুলে আজ আমাদের মাকসাদকে আমরা আমাদের পরিবার, সন্তান সন্ততি, আহালের সাথে বানাইয়া নিয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এটা বান্দাকে করতে বলেন নাই। বান্দাকে ডাক দিয়া বলতেছে যে তোমাকে কে আমার স্মরণ থেকে গাফেল করিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি কারিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকাই ফেললো রে বান্দা? তুমি তো আজকে তোমার সন্তান সন্ততি, পিতামাতা এবং আহালের জন্য খরচ করার জন্য ব্যস্ত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই খরচ করার জন্য বলেছেন, কিন্তু তোমাকে সারাদিন খরচ করার জন্য ক্ষেত খামারে খাটার জন্য বলেন নাই।
7:30।
এই জন্য আল্লাহ গিয়ে আমরা মহান রবকে ভুলে গিয়া যেই খরচ করার জন্য, যেই টাকা উপার্জনের জন্য, যেই উপার্জন করার জন্য, যেই পদপদবি অর্জন করার জন্য আমরা দুনিয়ার পিছনে হাহাকার লেলিহানের মতো ঘুরছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এটা থেকে বান্দাকে নিষেধ করতেছেন। বান্দাকে বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওহে আমার দুনিয়ার বান্দারা, তোমরা কি দুনিয়াতে যাইয়া আমি মহান রবকে ভুলে গেলা? তোমরা কি এটা ধারণা করে নিলা রে বান্দা? আফা হাসিবতুম, তোমরা কি ধারণা করলা, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে দুনিয়াতে অযথা সৃষ্টি করলাম, অযথা বানাইলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দিয়া কয়, ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি বান্দা এটাও ভেবে নিলা যে তোমরা কখনো আমি রবের নিকট আসবা না? তোমরা যে পরিবার, সন্তান সন্ততি, আহালের জন্য ব্যস্ত হয়ে গেলা রে বান্দা, তোমরা কি এটাও ভুলে গেলা যে তোমরা কখনো আমি রবের নিকট আসবে না? আল্লাহ রব্বুল আলামিন এরপরে বান্দাদেরকে ডাক দিয়ে আবার কয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। বান্দা, তোমরা কি ধারণা করছো রে বান্দা, তোমরা যখন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, যখন ভাই ভাইকে চিনবে না, যখন কোনো মাতা তার সন্তানকে চিনবে না, যখন কোনো পিতা তার সন্তানকে চিনবে না, যখন কোনো সন্তান তার পিতাকে চিনবে না, যখন কোনো একজন স্বামী তার স্ত্রীকে চিনবে না, কোনো স্ত্রী তার স্বামীকে চিনবে না, আজ কি তোমরা বান্দা তোমাদের সন্তানের ক্ষমতায় যাওয়ার জন্য, তোমাদের সন্তানের জন্য উপার্জন করার জন্য আজকে তোমরা আমি রবকে ভুলে গিয়ে এগুলা করতেছ? শুনে রাখো রে বান্দা, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন তোমাদের কোনো প্রকার টাকা পয়সা, কোনো প্রকার সন্তান সন্ততি, কোনো প্রকার অহংকার পদ পদবি আমি রবের নিকট কোনো প্রকার চারানার পয়সার মতো তোমাদের কাছে ফায়দা দিবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলতেছে, বান্দা তোমরা এই দুনিয়ার পিছনে পয়ড়া গেলা আমি রবকে ছাইড়া দিয়া। হায় বান্দা, তোমরা কি এই ধারণা করছো যে কিয়ামতের দিন তোমাদের এই টাকা, তোমাদের এই পয়সা, তোমাদের এই ধন সম্পত্তি, তোমাদের এই পদ পদবি, তোমাদের সন্তান সন্ততি কিয়ামতের দিন কাজে আসবে? আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া কয়, যাতে বান্দা দুনিয়ার ভিতরে মত্ত না হয়, যাতে বান্দা এই দুনিয়ার প্রতি মগ্ন না হয়, যাতে বান্দা এই দুনিয়া ছেড়ে আখিরাতমুখী হতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের তাফসীরের ভিতরে এগুলা বলে দিতেছেন বান্দাকে। মহান রবের প্রিয় বান্দা হওয়ার জন্য পঞ্চম নাম্বার যেই গুণ আমাদেরকে অর্জন করতে হবে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পঞ্চম নাম্বার গুণ বর্ণনা করতেছেন যে যারা আমি রহমানের প্রিয় বান্দা হবে, যারা আমি রবের প্রিয় বান্দা হইতে চায়, তারা যেন আমি রবের সাথে আর কোনো ইলাকে একত্র না করে তথা শিরিক না করে। শিরিক কত ভয়াবহ গুনাহ, শিরিক কত বড় মারাত্মক গুনাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বাদশাহ সুলাইমান তার সন্তানকে উপদেশ দিতে গিয়া বলছে যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। বাদশাহ সুলাইমান তার সন্তানকে ডাক দিয়া কয়, হে বৎস, ইন্না শিরকা লাযুলমুন আযীম, তুমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তুমি কখনো মহান রবের সাথে শরীক কইরো না, তুমি কখনো মহান রবের সাথে শিরিক কইরো না। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় মারাত্মক গুনাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রিয় বান্দা হওয়ার জন্য বান্দাকে ডাক দেয়া কয় যে তোমরা শিরিক থেকে বাইচা যাও, কেননা শিরিক হলো সবথেকে বড় মারাত্মক গুনাহ। এই আয়াতের ব্যাখ্যায় একটা ঘটনা আনা হয়েছে। ঘটনাটি হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তিনি একদিন তার কামরার ভিতরে উপস্থিত ছিলেন, বৈশিষ্ট্য ছিলেন, বসেছিলেন। যে তার কামরার ভিতরে বসে থাকা অবস্থায় একজন মহিলা আসলো। মহিলাটার পুরা শরীর এবং মুখ সহ বুরকা দ্বারা আবৃত করা। আব্দুল কাদের জিলানীর নিকট আইসা বলতেছে, হে আব্দুল কাদের জিলানী, যদি আল্লাহ রব্বুল আলামিন এই মুখ দেখানো, চেহারা দেখানোকে যদি আল্লাহ রব্বুল আলামিন জায়েজ করতেন, তাহলে আমি তোমাকে আমার চেহারাখানা দেখাইতাম। এ কথা বলতেছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই প্রশ্ন করে, হে মহিলা, তুমি কি বলতে চাও বলো। আব্দুল কাদের জিলানীর কথা শুনে মহিলা বলে যে আল্লাহ তাআলা আমাকে এত সৌন্দর্য দান করেছেন, এত লাবণ্যতা দান করেছেন।